আমাদের স্মার্টফোনটা অধিকাংশ ক্ষেত্রে গরম হয়ে যায়। আমরা যখন আমাদের ফোনে কোনো বড় অ্যাপ্লিকেশান ইনস্টল করি, তখন তারপর সেটাকে ওপেন করে ইউজ করি, তখন কিন্তু আমাদের ফোনটা অতিরিক্ত হিট হয়ে যায় বা গরম হয়ে যায়। ডিসপ্লেতে কিছু কারণের জন্য আমাদের স্মার্টফোনটা কিন্তু গরম হয়ে যায়। তো আমরা প্রায় দেখি যে আমাদের ফোনে কিছু ভুলভাল সেটিংস রয়েছে যেগুলো আমরা সঠিকভাবে আর অন করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা সেটিংস শিখিয়ে দিব বা কি কি রয়েছে ডিসপ্লেতে ভুলগুলো সেগুলো ধরিয়ে দেব এবং সেগুলো কি করে আপনারা সঠিক উপায়ে অন করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনি শিখতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করেন। তো ডিসপ্লের মধ্যে কি কি ভুল রয়েছে সেই সেটিংসগুলো, তো ডিসপ্লের মধ্যে কি কি ভুল রয়েছে সেই সেটিংসগুলো খুঁজতে হলে আপনাকে আপনার প্রথমে সেটিংসে আসতে হবে। ফোনের সেটিংসে আসবেন, ফোনের সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে একটা অপশান পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন যে প্রথমে ফার্স্টে দুটো অপশান পেয়ে যাবেন। প্রথমে লেখা থাকবে যে লাইট মোড এবং পাশে লেখা থাকবে যে ডার্ক মোড। তো কিছু কিছু ক্ষেত্রে আপনারা লাইট মোড ব্যবহার করতে পারেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা ডার্ক মোডও ব্যবহার করতে পারেন। তাহলে যখন আপনি লাইট মোড অপশানটি অন করে আপনার ফোনটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ফোনের ডিসপ্লে যে ব্রাইটনেস রয়েছে সেটা কিন্তু অতিরিক্ত হবে এবং এর ফলে কিন্তু আপনার চার্জটা ডিক্রিজ হয়ে যাবে বা কমে যাবে। আপনি যদি ডার্ক মোড অপশানটিতে ইনেবল করে যদি এটা ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার ফোনটাই জিনিসটা কম হবে এবং এর ফলে কিন্তু আপনার ফোনে যে ব্যাটারি কনজাম্পশনটা রয়েছে বা ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনার ফোনে ভালো দেবে। তাই অবশ্যই আপনারা বেশিরভাগ সময় ডার্ক মোড অপশানটি অন করে এটা ফোনটাকে ব্যবহার করতে পারেন। তো একটু নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে ব্রাইটনেস। তো এই ব্রাইটনেসের নিচে একটা অপশান পাবেন যে লেখা থাকবে অটো ব্রাইটনেস। তো অটো ব্রাইটনেসের কাজটা হচ্ছে যে আপনার ফোনে অটোমেটিকভাবে ব্রাইটনেসটা কিন্তু কন্ট্রোল হবে। আপনি যখন বাইরে যাবেন, সূর্যের আলোতে যাবেন, তখন কিন্তু আপনার ব্রাইটনেসটা বেড়ে যাবে। আপনি যখন আপনার রুমের ভেতরে যাবেন তখন কিন্তু ব্রাইটনেসটা অটোমেটিকভাবে কমে যাবে। সেটা কিন্তু আপনার ফোনের সেন্সর বুঝে নেবে যে আপনি কোথায় অবস্থান করছেন বা কোথায় এখন রয়েছেন। তো অপশানটি অবশ্যই অটো ব্রাইটনেস অপশানটি ইনস্টল করে রাখবেন আপনার ফোনে। আরেকটু নিচে স্ক্রল করবেন এবং এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে অটো স্ক্রিন অফ। এইখানে দেখুন একটা মজার তথ্য রয়েছে যে আমরা যখন আমাদের ফোনটা ব্যবহার করি না এবং যখন আমরা ফোনটাকে রেখে দিই কোথাও, তখন কিন্তু আমাদের ফোনের ডিসপ্লেতে একটা লাইট জ্বলে। তো সেই লাইটটা আপনি কতক্ষণ জ্বলাতে চান, 10 মিনিট, 20 মিনিট বা 1 মিনিট বা 30 সেকেন্ড বা 15 সেকেন্ড। তো এটা সবচেয়ে বেস্ট সময় হচ্ছে যে 13 সেকেন্ড। আপনি যদি এটা 5 মিনিট করে রাখেন তাহলে অটোমেটিক ফোনে আপনার কিন্তু লাইটটা জ্বলবে, এর ফলে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা ভালো দেবে না, ব্যাটারিটা ডিক্রিজ করে দেবে, ড্রেনেজ করে দেবে ব্যাটারিটা। তাই এটা তাই বলবো আপনাদেরকে যে এটা আপনি 30 সেকেন্ড করে রাখবেন, তাহলে এটা বেস্ট হবে আপনার ফোনের জন্য। তো এই কিছু সেটিংস রয়েছে, আরও ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে অনেক সেটিংস রয়েছে যেগুলো নেক্সট ভিডিওতে বলার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট।